বসন্ত উৎসবের প্রাক মুহূর্তে বৃহস্পতিবার নানান বর্ণময় অনুষ্ঠানের মাধ্যমে বসন্ত উৎসব পালনের রঙিন ছবি নজরে এলো মহদীপুর গার্লস হাই স্কুলে। বৃহস্পতিবার সকালে বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে বিদ্যালয় প্রাঙ্গণে মহাসাড়ম্বরে বসন্ত উৎসব পালনের আয়োজন করা হয়। এতে অংশগ্রহণ করে বিদ্যালয়ের কচি কাঁচা খুদে পড়ুয়ারা। সে সঙ্গে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ পড়ুয়াদের অংশগ্রহণ চোখে পড়ে। সকলে মিলে বসন্তের রঙে রঙিন হয়ে ওঠেন। নাচে গানে বসন্ত উৎসব পালনে মাতোয়ারা হন। এই উপলক্ষে এই দিন বিদ্যালয়ের প্রাঙ্গণে বসন্ত কেন্দ্রিক নানান অনুষ্ঠান পরিবেশন করে বিদ্যালয়ের খুদে পড়ুয়া সহ শিক্ষক শিক্ষিকারা। Malda today.